নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। ব্যাংকিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। এখানে বহু ব্যাংকের কথাই আলোচনা করব, যেখানে সেই সমস্ত ব্যাংকের আর্থিক সংকট কিন্তু দেখা দিচ্ছে এবং ব্যাংক দেউলিয়া হয়ে গেলে বা বন্ধ হয়ে গেলে আপনার যে জমানো টাকা তার কি হবে সেটা নিয়েই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ রিলিজ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে সাধারণ মানুষের যে জমানো টাকা সেই টাকাটি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং সেই টাকাটা আসলে কী হবে, সেটা তারা ফিরে পাবে কি পাবে না, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ রিলিজ করা হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক বা আরবিআই থেকে, এবং সেই আপডেটটি আমি আপনাদের সবাইকে জানাবো। বিগত কয়েক বছর ধরে একাধিক ব্যাংক রয়েছে যাদেরকে জরিমানা করা হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে, এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ঘোষণা অনুযায়ী যদি একটি সংস্থা আছে যেটাকে আমরা dicgc এই নামেই জানি, সেখানে আরবিআই bankruptcy এবং insolvency code অনুযায়ী ব্যাংকের নিয়ম যদি না মানা হয় তাহলে তার কারণে সেই সব ব্যাংককে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ হয়ে গেছে এরকম ব্যাংক কিন্তু প্রচুর রয়েছে, তার মধ্যে থেকে কোঅপারেটিভ ব্যাংক যেগুলো আছে সেসবের তালিকা কিন্তু প্রচুর আছে এবং পশ্চিমবঙ্গে এরকম অনেক ব্যাংক রয়েছে যারা এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। গ্রাহকদের টাকা সুরক্ষিত করার জন্য একাধিক নিয়ম পরিবর্তন করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, আর এই নিয়ম না মানার কারণে বিভিন্ন ব্যাংক শাস্তি পেয়েছে। তবে ব্যাংকের অবস্থা খারাপ হলে বা দেউলিয়া হয়ে গেলে dicgc insurance যদি সেই ব্যাংকের থাকে তাহলে গ্রাহকদের টাকা সেখানে পুরোপুরিভাবে সুরক্ষিত, সে কথা জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তবে কতটা সুরক্ষিত এবং কত টাকা তারা ফেরত পেয়ে যাবে সেটি নিয়ে পুরোটাই কিন্তু তারা ইন ডিটেলস জানিয়ে দিয়েছে। মোদ্দা কথা যা দাঁড়ায় যে ব্যবসা আর ঝুঁকি একে অপরের সঙ্গে সম্পর্কিত, ছোট হোক বা বড় যে কোনো ব্যবসাতেই ঝুঁকি থাকবে না এমন কিন্তু সম্ভবই নয়। আর ব্যাংক মানে তাও একটা ব্যবসা। বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে বিভিন্ন ঝুঁকির সম্মুখীন হয় যে কোনো ব্যাংক, যেমন কোন কারণে কোনো কারণে দেউলিয়া হয়ে যাওয়া বা সরকারের অর্থনৈতিক নীতির প্রভাব বা অন্য কোনো এমার্জেন্সি বশত একটি ব্যাংকে অনেক সময় বিভিন্ন ঝুঁকি পোহাতে হয়, এমনকি সেই ব্যাংকও বন্ধ হয়ে যায়। তবে ব্যাংক বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু তার সঙ্গে সমস্ত টাকা পয়সা লোপাট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই আশঙ্কা কাজ করে সমস্ত গ্রাহকদের মনে যে তাদের এই টাকাটা বন্ধ হয়ে গেলে ব্যাংকটি তখন তারা ফেরত পাবে কি না। এই রকম পরিস্থিতিতে একটা চিন্তা থেকে যায় যে সবাই যে আমানত তারা কী করে বাঁচাবে, তাদের জমানো টাকা তারা কীভাবে বাঁচাবে। এই সমস্যার সমাধান নিয়ে এগিয়ে এসেছে একটি সরকারি সংস্থা। গ্রাহকদের টাকা পয়সা লোপাট হয়ে গেলেও সরকার ক্ষতিপূরণ দেবে এরপর থেকে, এরকমটাই তারা জানিয়ে দিয়েছে। গত দু হাজার উনিশ সাল থেকে নতুন নিয়ম চালু করে দিয়েছিল মোদী সরকার, যার ফলে গ্রাহকদের টাকা আরও বেশিভাবে সুরক্ষিত এবং সেই নিয়ম সম্পর্কে এখন আপনিও জেনে নিন। Deposit insurance and credit guarantee corporation, অর্থাৎ যাকে আমরা dicgc ইন্স্যুরেন্স নামে জানছি, এটি হলো একটি সরকারি সংস্থা। এটি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই বিমার পরিমাণ এক লাখ টাকা পর্যন্ত ছিল এবং দু হাজার উনিশ সালে সেটি মোদী সরকারের উদ্যোগে ঊর্ধ্বসীমা বাড়িয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। এই নিয়ম অনুযায়ী dicgc এই তালিকাভুক্ত কোনো ব্যাংক যদি ঝুঁকির সম্মুখীন হয়ে থাকে, সেই কারণে তার যে গ্রাহকরা রয়েছে তাদের টাকা পয়সার ক্ষতি কোনো রকমভাবেই হবে না এবং যদি এরকম কোনো ঘটনা ঘটে এই সংস্থাটি আমানতের জন্য উপযুক্ত বিমা প্রদান করে থাকবে সমস্ত ক্ষতিগ্রস্ত গ্রাহকদেরকে। অর্থাৎ এখন থেকে আর টাকা চোর যাওয়ার কোনো রকম ভয় কিন্তু আর থাকলো না। তবে কোন কোন ব্যাংকে ডিআইসিজি ইন্স্যুরেন্স আছে এর অধীনে সেটি আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। দেশের যে কোনো ব্যাংকই dicgc এই অধীনে সুবিধা হয়ে থাকে। বিভিন্ন প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টর, গ্রামীণ ব্যাংক, সমবায় ব্যাংক, বিদেশ থেকে যে ব্যাংকগুলি ভারতে এসেছে সব ব্যাংক এই আওতার মধ্যে থাকে। কোনো গ্রাহক যখনই কোনো অ্যাকাউন্ট উপরোক্ত যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করবে, তবে তখন তার বিমা চালু হয়ে যাবে আর তার জমানো টাকার সুরক্ষা স্বয়ংক্রিয়ভাবে একইভাবে চালু হয়ে যাবে। এবং আপনি কোন কোন ব্যাংকের ব্যাংকের জন্য যে ডিআইসিজি ইন্স্যুরেন্স আছে সেখানে বিনিয়োগ করতে পারবেন। সাধারণ গ্রাহকদের যে কারেন্ট অ্যাকাউন্ট হয়, ডিপোজিট কারেন্ট অ্যাকাউন্টে যে ডিপোজিট হয়, সেভিংস অ্যাকাউন্টে যে ডিপোজিট হয়, ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট, এই সমস্ত যেসব প্ল্যানগুলো রয়েছে সেখানে dicgc বিমা একদম একইভাবে কিন্তু। অন্যদিকে যে সমস্ত আন্তঃ ব্যাংক আমানত, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের আমানত, বিদেশি সরকারের যে আমানত, রাষ্ট্রীয় ভূমি উন্নয়ন ব্যাংকগুলির আমানত, ভারতের বাইরে প্রাপ্ত কোনো আমানতের অ্যাকাউন্টে যে পরিমাণ বকেয়া রয়েছে, যে কোনো পরিমাণ যে আরবিআই এর পূর্ববর্তী অনুমোদনে আর ডিআইজিসিসি ডিআইজিসিজি দ্বারা বিশেষভাবে ছাড় দেওয়া হয়েছে, এমন ক্ষেত্রগুলিতে এরকম বিমা কোম্পানিটা সেটা তাদের সুবিধাগুলো দেয় না। অর্থাৎ যে সমস্ত বিদেশি বিনিয়োগ বা রিজার্ভ ব্যাংকের অনুমোদন ছাড়া বিনিয়োগে এই সমস্ত বিমার সুবিধা পাওয়া যায় না। তাই বিনিয়োগের আগে এই সমস্ত সংক্রান্ত তথ্য আপনাকে যাচাই করে নিয়ে তারপর বিনিয়োগ করা উচিত। এবং কখন আপনি এই বিমার সুবিধা পেয়ে যাবেন? ব্যাংক বা ব্যাংক বা আর্থিক সংস্থা যখন দেউলিয়া হবে এবং ব্যাংকের লাইসেন্স যখন বাতিল হয়ে যাবে এবং ব্যাংক যদি অন্য কোনো ব্যাংকের সঙ্গে মার্জ হয়ে যায়, অর্থাৎ তারা যদি দুটো তিনটে ব্যাংক একসঙ্গে জুড়ে যায়, কোনো কারণে যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় এবং তার গ্রাহকদের টাকা পয়সার ক্ষয়ক্ষতি হয়, তখন dicgc ইন্স্যুরেন্স দিয়ে থাকে। যদি একটি তালিকাভুক্ত ব্যাংকের লাইসেন্স বাতিল হয়ে যায় এবং সেই ব্যাংকটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে গ্রাহকদের আমানতের ক্ষতিপূরণ দেয় এই সংস্থা অর্থাৎ dicgc। যখন একটি ব্যাংকের সঙ্গে আরেকটি ব্যাংকের মার্জার হয়ে যায়, তখন পূর্ববর্তী ব্যাংকের গ্রাহকরা ক্ষতিগ্রস্ত আমানতের বিমা পেয়ে যান।
তবে বিমা কিভাবে দিতে হয়? কোনো ব্যাংক দেউলিয়া হয়ে পড়লে এটি পাঁচ লাখ টাকা পর্যন্ত বিমা দেয় সমস্ত গ্রাহকদেরকে। এক্ষেত্রে আপনি যদি এই ব্যাংকের আলাদা আলাদা শাখায় নিজের নাম আমানত করে রাখেন, সেখানে পাঁচ লক্ষ টাকা পাবেন। একই ব্যাংকের যে পৃথক শাখা রয়েছে সেখানে নিজের নামে আরেকটি জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সর্বোচ্চ আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। একই ব্যাংকের বিভিন্ন শাখায় অনেকগুলি যৌথ অ্যাকাউন্ট থাকলে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায়। একজন গ্রাহকের যদি দুটি বা তার থেকে বেশি আলাদা পৃথক ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তবে তিনি প্রতিটি ব্যাংকের আমানতের জন্য পাঁচ লক্ষ টাকা করে বিমা হিসেবে পেয়ে যাবেন। এবং dicgc ইন্স্যুরেন্স বিমার জন্য কিভাবে আপনি আবেদন করবেন? প্রথমে তালিকাভুক্ত ব্যাংকগুলি প্রতি গ্রাহকদের দাবির তালিকা তৈরি করে এবং এই তালিকায় ক্ষতিগ্রস্ত গ্রাহকদের নাম, ঠিকানা, আমানতের পরিমাণ, সুদের অন্যান্য বিবরণ সবটা এখানে জানানো থাকে। এটিও আপনাকে জানতে হবে যে যদি কেউ নব্বই দিনের মধ্যে নিজেদের সম্মতি প্রদান করতে ব্যর্থ হয়, তবে কোনো বকেয়া আমানতের ক্ষেত্রে সেই দাবি গ্রহণ করা হয় না। এরপর আমানতকারীদের সম্পত্তি সম্মতি নিয়ে তাদের দিয়ে সেই সমস্ত ফর্মগুলোকে সাইন করানো হয় ব্যাংকের মারফত থেকে। এরপর dicgc ক্ষতিগ্রস্ত গ্রাহকদের আমানতের হিসাব করে সমপরিমাণ বিমার কভারেজ পাঠিয়ে দেয় সেই সমস্ত ব্যাংকগুলিতে, অর্থাৎ যেই সমস্ত ব্যাংকগুলিতে এই সমস্ত গ্রাহকদের টাকা ছিল। এক্ষেত্রে গ্রাহকদেরকে জেনে রাখা প্রয়োজন যে ইতিমধ্যে বেশ কয়েকটি ব্যাংক মার্জ হয়েছে, জরিমানা ও বাতিল হয়েছে একাধিক ব্যাংকের লাইসেন্স। তার তার তারপরই গ্রাহকদের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে তাদের টাকা মার যাবে কিনা, কারণ অতিমারি পরিস্থিতির পর সারা দেশে আর্থিক অবস্থা কিছুটা হলেও অবনতি হয়েছে, যদিও সেই ধাক্কা কাটাতে সক্ষম হয়েছে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে। এবং আগামী দিনে দাঁড়িয়ে পরিস্থিতি আরও খারাপ যদি হয়ে যায়, তার জেরে কড়া আইন এনেছে কেন্দ্রীয় সরকার ও রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এবং এখানে আপনি জানতে পেরেছেন যে আপনার টাকা ব্যাংকে থাকলে সেই টাকা কিন্তু কোনোভাবেই অসুরক্ষিত নয়, আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। তো বন্ধু, আপনি যদি ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন, বা আপনি যদি কোনো বিনিয়োগ করবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে সেই সংস্থাটি বা সেই ব্যাংকটি ডিআইসিজি ইন্স্যুরেন্সের আন্ডারে কভার করছে কি না। এটি জানার পর আপনি আপনার টাকাটি নিশ্চিন্তে সেখানে বিনিয়োগ করতে পারেন, তাহলে কোনো ভয় থাকলো না। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.